dev tekka, কোলে বাচ্চা। পুজোয় টেক্কা নিয়ে তৈরি দেব সৃজিত। khadan ঝড়ের মাঝেই এল বড় সুখবর dev tekka, হাতে বন্দুক, কোলে বাচ্চা। পুজোয় টেক্কা নিয়ে তৈরি দেব সৃজন ঝড়ের মাঝেই এল বড় সুখবর dev tekka। পুজোয় টেক্কা দিতে আসছেন দেব সৃজিত। জুলফিকারের পর ফের একসঙ্গে এই অভিনেতা পরিচালক জুটি। পুজোয় টেক্কা নিয়ে তৈরি দেব সৃজিত। khadan ঝড়ের মাঝেই সুখবর দিলেন তারকা সাংসদ। পুজোয় টেক্কা নিয়ে তৈরি দেব সৃজিত। khadan ঝড়ের মাঝেই সুখবর দিলেন তারকা সাংসদ। আর জি কর কাণ্ডে দেবের দীর্ঘ নীরবতা ভাবিয়েছে ভক্তদের। কম কটাক্ষের মুখেও পড়েননি শাসক দলের তারকা সাংসদ। এর মাঝেই বৃহস্পতিবার khadanের টিজার সামনে আনেন দেব। তবে এই ছবি আসবে সেই ডিসেম্বরে। তার আগে দেবের ঝুলিতে রয়েছে টেক্কা। সৃজিতের পরিচালনায় টেক্কি নিয়ে হাজির হবেন দেব। এই বছর পুজোর কাউন্টডাউন থেকে দূরে বাঙালি। আপাতত সবার একটাই স্বর, জাস্টিস ফর আরজি কর। স্বাধীনতা দিবসে মুক্তি পাওয়া বাংলা ছবির ভরাডুবির পর সিঁদুরে মেঘ দেখছে ইন্ডাস্ট্রি। কিন্তু তার মাঝেই টেক্কা নিয়ে আপডেট দিলেন দেব। এদিন নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইলে টেক্কার প্রচার ঝলকের স্পেশাল স্ক্রিনিংয়ের একটি ছবি শেয়ার করেন দেব। সেখানে দেখা যাচ্ছে ট্রেলারের এন্ড ক্রেডিট ভেসে রয়েছে পর্দায়। সেখানে দেবের হাতে বন্দুক, কোলে স্কুল ড্রেস পরা এক বাচ্চা মেয়ে। অন্ধকার ঘরে স্ক্রিনের সামনে দাঁড়িয়ে পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। এই ছবির সঙ্গে দেবের বার্তা, khadanের টিজারের ব্লকবাস্টার প্রতিক্রিয়ার জন্য ধন্যবাদ। ফের ধন্যবাদ জানাই। এবার তৈরি থাকো এই বছরের সবচেয়ে বড় থ্রিলারের জন্য। এবার পুজোতে টেক্কা দিতে প্রস্তুত আমরা। টেক্কা নিয়ে বাড়তি উত্তেজনার কারণ দেব সৃজিতের যুগলবন্দি। এর আগে পরিচালকের জুলফিকারে কাজ করেছিলেন দেব। তবে সেটি ছিল মাল্টিস্টারার ছবি। প্রায় ৮ বছরের ব্যবধানে ফের একসঙ্গে তারা। এই ছবিতে দেবের নায়িকা রুক্মিণী মিত্র, থাকছেন স্বস্তিকা মুখোপাধ্যায়ও। গুরুত্বপূর্ণ দুই চরিত্রে দেখা মিলবে টোটা রায়চৌধুরী ও পরাণ বন্দ্যোপাধ্যায়ের। গত বছর দেব সৃজিতের সম্পর্ক নিয়ে কম তরজা হয়নি। ব্যোমকেশ হিসাবে দেবকে মেনে নিতে না পারায় সিরিজের পরিচালনা থেকেই সরে দাঁড়ান সৃজিত।
পরে হইচই এর জন্য অনির্বাণকে নাম ভূমিকায় রেখে একই গল্প নিয়ে দুর্গ রহস্য তৈরি করেন। তবে সে সব এখন অতীত। টেক্কাতেও দেবের লুকে থাকছে একঝাঁক চমক। এই ছবিতে জামাদারের চরিত্রে দেখা যাবে সুপারস্টারকে। আসলে নিজেকে ভাঙতে আগ্রহী নায়ক। এর আগে টেক্কা নিয়ে দেব বলেছেন, এই ট্রান্সফরমেশনটা খুব জরুরি। সব সময় চেষ্টা করি যাতে আমাকে একরকমভাবে না দেখা যায়। প্রতিটা চরিত্রে যেন আলাদা মানুষ মনে হয়। আমি সৃজিতের সঙ্গে কাজ করতে চাইছিলাম। গল্পটা খুব ফ্রেশ। আমি শুনেই বলেছি, এটা করতে চাই। আমাকে 18 বছর টিকতে গেলে নিজেকে ভাঙতে হবে।